হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে মেজর বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছে, আজকে মেজর 5 বেঙ্গলি থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ভাষা বিজ্ঞান থেকে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা, এবং সেখান থেকে কিন্তু সাজেশনস তোমাদের বলতে পারো। আজকে ক্লাসটা হবে 5 নম্বরের সাজেশনসগুলোর ওপরে। তো ফোর্থ সেমিস্টারে যারা পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি মাত্র 499। এই 499-এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো কোর্সটা, অলরেডি পুরো কোর্সটা পেয়ে যাচ্ছ, অর্থাৎ 4টা পেপারে হুবহু নোটস কিন্তু তোমরা এবং সাজেশনস পেয়ে যাচ্ছ। তো আজকে 5 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় থাকবে সেই নিয়ে কিন্তু আলোচনা করবো। দেখো একদম মানে অল্প প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন একদম অল্প, আমি 6টা প্রশ্ন মাত্র দিয়েছি এখান থেকে তোমাদের ইউনিট নাম্বার 1 থেকে। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার শ্রেণী বিভাজন বা বিবর্তন সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল ও সাহিত্যিক নিদর্শন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভবের ক্রমবিকাশের সরল রেখাপথ তৈরি করো। দেন মধ্য ভারতীয় আর্য ভাষার স্তর বিভাগ করে নিদর্শনের পরিচয় দাও, অথবা দিয়ে বলেছে মধ্য ভারতীয় আর্য ভাষার যুগ বিভাগ, স্থিতিকাল, নিদর্শন ও ভাষার নাম উল্লেখ করো। দেন মধ্য ভারতীয় আর্য ভাষার উল্লেখযোগ্য ভাষা হিসাবে প্রাকৃত ভাষার বৈশিষ্ট্য লেখো। দেন মধ্য ভারতীয় আর্য ভাষার উল্লেখযোগ্য ভাষা হিসাবে পালি ভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এই কয়েকটা প্রশ্ন শুধুমাত্র তোমরা পড়লেই হবে, এর বাইরে কিছু পড়ার দরকার নেই। এই কয়েকটা পড়লেই তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, অর্থাৎ ইউনিট নাম্বার 1-এর তোমাদের 2 নম্বরের যে প্রশ্নগুলো হবে তার সাজেশন নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.